আপনাদের কাছে অনুরোধ যে সরকারকে আপনারা বলেন এবং আমাদের স্থায়ী পুনর্বাসন মর্যাদা সহিত করার জন্য আমি আহ্বান জানাবো সবার কাছে।
আমরা আগামী কয়েকদিনের মধ্যে বৃহত্তর একটি কর্মসূচি দিতে যাচ্ছি। আমরা যেখানে যে অবস্থায় আছি, আমরা সেই অবস্থায় থাকবো যতদিন পর্যন্ত আমাদের পুনর্বাসন না হয়ে যায়। সেটি হলো এক নম্বর বিধি। দ্বিতীয়ত, স্ট্যাটাস কো বিধি অনুযায়ী আমাদের ক্যাম্পে বিনামূল্যে বিদ্যুৎ এবং পানি সরবরাহ করা হয়েছিল। সে বিদ্যুৎ ও পানি ততদিন পর্যন্ত সরবরাহ থাকুক যতদিন পর্যন্ত আমাদের স্থায়ী পুনর্বাসন না হয়ে যায়। কারণ আমাদের লোক অনেক গরিব, তারা বিদ্যুৎ বিল, পানি বিল পরিশোধ করার সক্ষমতা নাই। এই জন্য আমরা সরকার যেভাবে আমাদেরকে দিয়ে রেখেছেন এখন পর্যন্ত, যাতে কর্তন না করে, যাতে কর্তন না করে, সে অনুরোধটা আপনাদের কাছে রাখলাম। তৃতীয়ত আমাদের জেনেভা ক্যাম্প মাদকের আখড়া বলে পরিণত, মানে মাদক বলে থাকে। আমি বলি কি, প্রশাসন চাইলে কি মাদক বিক্রি হবে? প্রশাসন যদি আজকে চেয়ে নেয় কি না, কোনো খারাপ লোক সমাজে থাকতে পারবে না, আমি মনে করি থাকতে পারবে না, তাদেরকে এখান থেকে পালিয়ে দিতে হবে। 2017 এবং 18-তে মাদক বিরোধী একটা অভিযান চালানো হয়েছিল। সে অভিযানে মাদক ব্যবসায়ীরা ক্যাম্প তো দূরের কথা, ঢাকা তো দূরের কথা, ঢাকার বাইরে তারা সবাই পালিয়েছিল, ক্যাম্পে অবস্থান করছিল না। কিন্তু আমাদের ক্যাম্প এখনো মাদক মুক্ত হয়নি, এখনো বড় বড় রুল বদলা অ্যারেস্ট হয়নি। তারা এখনো প্রকাশ্যে লাইন ধরে, সারি লাইন ধরে মাদক বিক্রি করছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও, আমরা আইজিপির সাথে সাক্ষাৎ করা সত্ত্বেও, আমি পুলিশ কমিশনারকে বলা সত্ত্বেও, আমি র্যাবের সিওকে বলা সত্ত্বেও আমার ক্যাম্প মাদক মুক্ত হয়নি। আমরা আপনাদের মাধ্যমে এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি, ওনারা যদি আমাদের ক্যাম্পকে মাদকমুক্ত না করেন, আমাদের উচ্ছেদ বন্ধ যদি না করেন, আমাদের বিদ্যুৎ পানি যদি বহাল না রাখেন, তাহলে আমরা আগামী কয়েকদিনের মধ্যে বৃহত্তর একটি কর্মসূচি দিতে যাচ্ছি। একটা কর্মসূচি দিব, যে কর্মসূচি হবে রাজপথে, সেই রাজপথে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। এই মেসেজটা আমাদের মাধ্যমে দিলাম। আমরা এখান থেকে গিয়ে কয়েকদিন অপেক্ষা করবো। আপনারা আমাদের দাবিগুলো মেহরবানি করে আপনাদের ইলেকট্রিক মিডিয়া, প্রেস মিডিয়া তুলে ধরবেন। তারপরে যদি আমরা আমাদের সুফল পাই, আলহামদুলিল্লাহ, কিন্তু সুযোগ না পাই তাহলে আমরা অবশ্যই অবশ্যই রাজপথে নামতে বাধ্য হব। এই মেসেজটা দিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা মাটি দিতে যান, আপনাদের লোক মারা গেলে আমরা মাটি দিতে যাই, আমরা একই কবরস্থানে দফন হই, একই মসজিদে আমরা নামাজ পড়ি। প্লিজ প্লিজ আপনাদের কাছ থেকে অনুরোধ, আমাদেরকে সেভ করেন, আমাদের বিদ্যুৎ বিচ্ছিন্ন থেকে রক্ষা করেন, আমাদের পানি দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ যে সরকারকে আপনারা বলেন এবং আমাদের স্থায়ী পুনর্বাসন মর্যাদা শহীদ করার জন্য আমি আহ্বান জানাবো সবার কাছে।
আমি মোহাম্মদ সাইফুল আলম সরকার, Ekush Amar থেকে বলছি। মূলত আপনারা যেটা পুনর্বাসন চাচ্ছেন, পুনর্বাসনটা কি, যেমন এর আগে আমরা দেখেছি সরকারের প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলের যে ঘর দেওয়া হয়েছিল বা বিভিন্ন খাস জমিতে জায়গা দেওয়া হয়েছিল লাখো পরিবারকে, তা আপনারা কি যে কমিউনিটি আছে সেটা কি ওই রকম কোনো স্থানে যেতে চাচ্ছেন, নাকি আপনাদের যেই জায়গায় আছে সেখান থেকে এক্সটেনশন চাচ্ছেন?
আমি আমার সামনে বসা আপুর কিছু প্রশ্নের উত্তর দিতে চাই সসম্মানের সাথে। আপনাদেরকে অবগত করতে চাই যে বাংলাদেশ স্বাধীনতার পর 1972 সনে আমরা মোহাম্মদপুর আলিফের 1 থেকে 12 নম্বর ডি ব্লক পর্যন্ত যতগুলো বাড়িঘর আছে সেখানে আমরা আমাদের বাড়িঘর আমরা সেখানে থাকতাম। বাংলাদেশ স্বাধীনতার পর আমাদের ভাষাগত কারণে আমরা সম্পূর্ণ নিরাপত্তাহীন হয়ে পড়ি এবং ICRC, red cross এবং বাংলাদেশ এবং পাকিস্তানের সমন্বয়ে আমাদেরকে বাংলাদেশের 13টি জেলায় 70টি ক্যাম্পে রাখা হয় এবং সেখানে 3টা বছর রাখা হয় যে আপনাদের পুনর্বাসন অথবা প্রত্যাবাসন করা হবে। ইতিমধ্যে 1972 থেকে 74 পর্যন্ত 1,69,000 লোক পাকিস্তান প্রত্যাবর্তন হয়। তারপরে আর কোনো উর্দুভাষী পাকিস্তান প্রত্যাবর্তন হয় নাই। উর্দুভাষী যা বলছেন, উর্দুভাষী নাম আমরা রাখি নাই, এই আমাদেরকে আলাদা করছে বাংলাদেশ সরকার গভর্নমেন্ট, জেলা প্রশাসন আমাদেরকে রেশন কার্ড দিচ্ছে, সে রেশন কার্ড লেখা আছে নন লোকাল, নন লোকাল লেখা আছে। আমাদেরকে রেশন কার্ড রেশন দেওয়া হয়তো নন লোকাল হিসাবে ক্যাম্প বানানো হয়েছে, নন লোকাল হিসাবে সেখানে বিনামূল্যে বিদ্যুৎ লাগানো হয়েছে, নন লোকাল হিসাবে সেখানে পানি সরবরাহ দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছিল। বর্তমানে এখন কিছু মানে গন্ডগোল করতেছে তারা এবং আমাদেরকে রিলিফ দেওয়া হতো। এবং যে সরকার, পাকিস্তান সরকার এবং বাংলাদেশ সরকার, উভয় সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে আপনাদেরকে সম্মানের সহিত পুনর্বাসন করা হবে। উর্দুভাষী আমাদের একটা নাম, this is not, আমরা উর্দুভাষী না। আমাদের বাচ্চা কাচ্চা সবাই এখন বাংলা লেখাপড়া করে, MBA, BBA, medical, হ্যাঁ, ইঞ্জিনিয়ার, এই সমস্ত অনেকে আছে। এবং অনেকে যাদের সামর্থ্য নাই, যাদের দারিদ্র সীমার নিচে বাস করে, তারা লেখাপড়ার কোনো সুযোগ পাচ্ছে না। কিন্তু আমরা এখনো বাচ্চাদের সাথে বাংলায় কথা বলি। আমাদের যারা মুরব্বীরা আছেন, যখন আমরা একসাথে হই তখন আমাদের ভাষা কথা বলি, কিন্তু আমরা বাইরে গেলেও আমরা বাংলা ভাষায় কথা বলি। বাংলাদেশের প্রতিটি যে জাতীয় অনুষ্ঠান হয় আমরা আমাদের কার্যালয়ে পালন করে থাকি।